ভলান্টিয়ার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিতর থেকে লোকজনকে সরিয়ে দিন।
খেলা এক নম্বর দাপটবাজি খেলা চলছে। এক নম্বর দাপটবাজি দর্শক মন্ডলী, আমরা মাঠে যাবেন না, মাঠে দাঁড়িয়ে গেছেন, বসেন, মাঠের ভিতরে দাঁড়িয়ে গেছেন, দয়া করে বসেন, মাঠের ভিতরে, মাঠের ভিতরে দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে আসেন, নাহলে বসেন, বের হয়ে আসেন, বের হয়ে আসেন, আপনারা বের হয়ে আসেন। এক নম্বর দাপটবাজি চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি ঘোড়ায় পাঁচ চক্কর চলবে, পাঁচ চক্কর, পাঁচ চক্কর চলবে, দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা চেয়ে দেখেন এত সুন্দর দাপটবাজি খেলা চলছে। দুই চক্কর রানি, দুই চক্কর রানি।
বিচারক মন্ডলী থাকবেন, আমি নাম বলে দিচ্ছি, ফজল মেম্বার সাহেব প্রথম করবে খাসিমারা, লেবু সোনার, খাসিমারা এবং জাহাঙ্গীর, জাহাঙ্গীর আপনারা করবেন। প্রথম চক্কর শেষ। ধারে কাছে কেউ নেই, তিনি ছোট্ট মেয়ে হয়ে জানিয়ে দিচ্ছেন দক্ষতার মাপকাঠিতে জয়ের মালা আমি করতে জানি। সেই সোনিয়াকে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় চক্কর চলমান, তৃতীয় চক্কর চলমান আমরা দেখতে পাচ্ছি। সেই সুদূর সোনিয়া তিনি সব ছেলেকে ছাপিয়ে অনেক আগে দাঁড়িয়ে তিনি জানিয়ে দিচ্ছেন, আমি বিজয়ের জন্য এখানে এসেছি, বিজয়ের মালা গলায় পড়তে আমার ভালো লাগে, তাই প্রতিযোগিতার অংশগ্রহণ করে প্রতিটি ইভেন্টে প্রথম স্থান অধিকার করে আমার নেশা। তেমনি ভাবে আজকের এই প্রথম দাপটে তিনি আবার জানিয়ে দিচ্ছেন, দাপটের খেলায় আমার দাপট সর্বোচ্চ। আমি সোনিয়া দেখতে পাচ্ছি চতুর্থ চক্কর চলমান, সোনিয়ার অগ্রগতিকে থামাতে পারছে না। চতুর্থ চক্কর চলমান, আরেক চক্কর রয়েছে, দেখা যাক কি হয়। তৃতীয় দাপটে সেই সোনিয়াই বিজয়ের মালা পরে নাকি কেউ পিছন থেকে এগিয়ে গিয়ে কেউ আবার প্রথম স্থান কেড়ে নেয়, দেখা যাক। চার নম্বর চক্কর চলমান চলছে, নাম্বার ফোর সোনিয়া এগিয়ে চলছে। পাঁচ নম্বর চক্কর, শেষ চক্কর, শেষ চক্করে সোনিয়া দেখা যাক বিজয়ের মালা বিজয়ের বসে তিনি আবার আসতে পারেন কিনা। বিচারক মন্ডলী ফাজল মেম্বার প্রথম ধরবে।
লেবু সোনার দ্বিতীয়, জাহাঙ্গীর তৃতীয়। আমরা দেখতে পাচ্ছি সোনিয়া অনেক আগে বেরিয়ে চলেছে, আর জুড়ে চলেছে খেপাটে গতিতে, তীব্র গতিতে তুফান বেগে তিনি এগিয়ে চলছেন। আমি বিজয়ের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ঘোড়দৌড়ের সবার হয়ে বিজয়ের মালা প্রথম স্থান সোনিয়া। ধন্যবাদ সোনিয়া। দ্বিতীয় স্থানের ছেলেটি, দেখা যাক চক্কর পাঁচ চক্কর শেষ, আমরা ফলাফল ইতিমধ্যে জানতে পারবো ফজল মেম্বার, লেবু সোনার এবং জাহাঙ্গীর আলমের কাছ থেকে। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলী জিন্নাহ, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ মেলান্দহ উপজেলা এবং বারবার নির্বাচিত চেয়ারম্যান তিন নং মামুদপুর ইউনিয়ন পরিষদ, অত্র এলাকার মামুদপুরের কৃতি সন্তান। এসে যান বিচারক মন্ডলী যারা রয়েছেন, আপনাদের নামের তালিকা আপনারা দিয়ে যান। এবার নবু মাস্টার সাহেব কিছু বলবেন।
এখন আমাদের শ্রদ্ধাভাজন।